নদীর চর থেকে মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য, থানায় বিক্ষোভ লাভপুরে। লাভপুরের হাতিয়া অঞ্চলের লাঘসা গ্রাম সংলগ্ন ময়ূরাক্ষী নদীর চরে এক অর্ধনগ্ন ক্ষতবিক্ষত মহিলার দেহ উদ্ধার ঘিরে উত্তেজনা ছড়ালো। মৃতা মীরবাদ গ্রামের নিখোঁজ গৃহবধূ বলেই দাবি করছে পরিবার। অভিযোগ, পুলিশের অসহযোগিতার কারণেই এদিন বিকেলে লাভপুর থানায় বিক্ষোভে ফেটে পড়েন মহিলার বাবার বাড়ির লোকজন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছান বোলপুর মহকুমা পুলিশ আধিকারিক রিকি আগরওয়াল সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে এবং মহিলার স্বামী ডালিম শেখকে আটক করা হয়েছে।
বলছি আমার একটা ভাগ্নি 4 তারিখ থেকে মিসিং ছিল। আমরা 8 তারিখে এসে একটা কমপ্লেন করি লাভপুর থানাতে, ভরসা রেখে করি যে এরা আমরা হয়তো তদন্ত করে বার করে দেবে, কিন্তু 4 তারিখে মার্ডার হয়ে গেছে। এরা সেই মার্ডারটাকে লুকানোর জন্য আমাদেরকে বলছে যে ওই মেয়েটা পালিয়ে গিয়েছে বাড়ি থেকে। তো আমরাও অনেক জায়গা খোঁজাখুঁজি করি, কোথাও পাই না। সঙ্গে সঙ্গে আজকে আমি মোটামুটি 12টার সময় খবর পাই, বাড়ি থেকে না খেয়ে বেরিয়ে যাই, দেখি যে আমি আইডেন্টিফাই করার জন্য চলে এসেছি। তো আমি প্রথমে লাভপুর থানা ঢুকি, লাভপুর থানা বলছে আমাকে এখানে আমি দাঁড়িয়ে আছি, একটা অফিসারের সাথে কথা বলছি। অফিসার বলছে তুমি জানো আমি নিজে খোদ ওটাকে ময়ূরেশ্বর থানায় দিয়ে এসেছি, তোমরা এখান থেকে বেরিয়ে যাও, ময়ূরেশ্বর থানা যাও। তো ওরা প্রমাণ লোপাট করার জন্য আমাকে বার করে দিতে চেয়েছিল। আমি ওখানে যেয়ে কোনো একজনের কাছে জানতে পারি যে এরা ওই মরদেহটাকে নিয়ে ছিনিমিনি করছে, এখান ওখান আমাদেরকে বিভিন্ন জায়গা ঘোরানোর চেষ্টা করছে। বড়োবাবু আমাদেরকে 4 ঘন্টা কোনো কথা বলেনি, এসে জামাইয়ের মতন একটা আসামিকে নিয়ে এসছে, নিয়ে এসে বসিয়ে আমাদের সাথে কথা বলে না। আমি যখন বললাম তারপরে আমাদেরকে চারজনকে ডাকলো। ডাকার
বিয়ে হওয়ার পরে মেয়েটার ওপর অত্যাচার শ্বশুরবাড়ির লোকজন করে, শ্বশুরবাড়ির বোন ভগ্নিপতিরাও অন্যান্য গ্রামের ভগ্নিপতিরাও এসে মেয়েটার ওপর অত্যাচার করে। আমরা এই বছরেই মার্চ পাস করে একটা কেস করেছিলাম লাভপুর থানায়। তো সেই কেস এখনও চলছে, এখনও জামিন এই গত 2-1 মাসের মধ্যে হয়েছে। তারপরে ইদানিং ফাইসালা করে অনুরোধ বিনোদ করে আবার মেয়েটাকে এখানে নিয়ে আসে। নিয়ে আসার পরে আমরা ঘর সংসার করে, কিন্তু জ্বালাতন করে, তবু মেয়েটা আছে, মেয়েটা ফোন করে। এবার আমরা বুঝিয়েছি দেখ যতদিন পারিস থাক, না হলে ব্যবস্থা করে নিতে হবে। তো সেই হিসাবে এখন গত ইংরেজি 4 তারিখে আমাদের কাছে খবর যায় যে মেয়েটাকে পাওয়া যাচ্ছে না, মেয়েটা পালিয়েছে। তো পালিয়েছে, আমরা কোথাও খুঁজে পেয়েছি না। সেই হিসাবে আমরা লাভপুর থানায় একটা মিসিং ডায়েরি করি। সেটা 4 তারিখে, না মিসিং ডায়েরিটা, হ্যাঁ 8 তারিখে মিসিং ডায়েরি করেছি। এবার 8 তারিখে পরে আজকে আমরা খবর পেয়েছি যে সাঁইথিয়া ময়ূরাক্ষী নদীতে লাশ পড়ে আছে, চেনা যাচ্ছে না।
থানা এলাকায়?
ওটা ময়ূর লাভপুর মিডিলে।
লাভপুর থানা, লাভপুর থানা এবং মোরসা থানার মধ্যেখানে।
বডি দেহ কোথায় এখন?
দেহ এখন আমরা বডি দেখতে পাই নাই।
কোথায় আছে জানি না পুলিশ।
বড়বাবুর সাথে কথা হলে বড়বাবু বলছে যে আমরা রামপুরহাটে পাঠিয়েছি পোস্টমর্টমের জন্য।
মৌরসা থানা।
না, বলছে আমাদের থানাতেই আছে, আমাদের থানার আন্ডারে আছে, কিন্তু আমরা পোস্টমর্টমটা রামপুরহাট থেকে করবো। তো।